তো এখানে আমরা এটা দেওয়ার ফ্লাওয়ারটা, বাটারফ্লাইগুলো দেওয়ার পরে আবার একই জায়গায় ঢুকে যাব। ঢুকে গিয়ে এখানে আমরা আরও কিছু পেয়ে যাব। আমার তো খুব সুন্দর লাগছে এগুলো, আর আমি তো এর আগে দেখি নাই এগুলো এখানে আছে, সার্চই ভালো করে দিতে পারি নাই। সো গাছপালার উপর ধরেন এটা দিয়ে দিলাম, বাট বোঝাই যাচ্ছে এটা আমরা এরকম এডিট করছি, বাট এটা কিন্তু একটা আলাদা সুন্দর লাগতেছে। হ্যাঁ, যেটা বোঝার ওটা বুঝবে। তারপরে এখানে এই কয়টা পিঙ্ক কালার বাটারফ্লাইটা আমি এটা দিয়ে দিলাম, মানে অনেক সুন্দর হয়। এরপরে আমরা আবার গিফট অপশন ঢুকে যাব। ওয়াও, আচ্ছা এখন আমরা লিখবো গ্লিটার বাটারফ্লাই। দেখেন গ্লিটার বাটারফ্লাই বরাবর দিয়ে দিচ্ছে আমাদেরকে, কি সুন্দর এগুলো। এখানের মধ্যে আমার একটা খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এইটা। সো আমি এখন এইটা দিয়ে দিব, ওকে। এটা পছন্দ হয়েছে। এরপর আমার কাছে আবার এটাও ভালো লাগছে। তারপর আরও দেখাই যদি, তো এখানে আমার কিছু কিছু পছন্দ হয়েছে। তারপরে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো দয়া করে ইগনোর করবেন। আচ্ছা, এরপরে এখানে ওয়াও, আমার কাছে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও লাগবে। আমার ফ্যামিলি আমাকে ডিস্টার্ব করতেছে। তো এখানে হচ্ছে, এখানে আমি এটা একটু দিয়ে দিব সুন্দর করে, আমার এখানে আরে ডিস্টার্ব করতেছে। তারপরে হচ্ছে এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে চাইলে জাস্ট ফ্রম the country, না এটা দিব না আমরা, আরেকটা দিই আমরা, যেমন এখানে কি সুন্দর সুন্দর বাটারফ্লাই আসছে। আচ্ছা আমরা এখন এইটা দিছি আমরা, না এটা দিই নাই, আমরা দিব এটা এদিকে নিচে দিতে পারি, গাছপালার উপর দিলে বেশি সুন্দর হবে। আচ্ছা এরপরে আমরা আবার একই জায়গায় ঢুকে যাব। ঢুকে গিয়ে এখানে হচ্ছে এখানে আমরা আরেকটা বাটারফ্লাই পেয়ে যাচ্ছি এরকম। সো এটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে, সো এটাও দিয়ে দিব। আর নিচে এখানে ছোট করে কিছু দিয়ে দিব আমরা, সেটার জন্য আমরা গ্লিটারি অ্যাড করতে পারি।
মানে গ্লিটারি মানে হচ্ছে পুরোপুরি গ্লিটারওয়ালা। আমাদের এখানের মধ্যে এই পিঙ্ক কালারটা আমার ভালো লাগছে, সো আমি পিঙ্ক কালারটা বাদ দিব না, আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। দেখছেন কি সুন্দর করে তৈরি হয়ে গেছে। আমি যদি শুধু বাটারফ্লাই দিই, আমি এখানে এই ইমোজিটার মতো একটা ইমোজি বাটারফ্লাই দেখতেছেন, এই ইমোজি বাটারফ্লাইয়ের মতো করে একটা সুন্দর বাটারফ্লাই আমি আনতে পারবো এখানে। ওয়েট, ওয়াও, এটা অনেক সুন্দর। আমি এটা না দিয়ে থাকতে পারলাম না। দেখছেন কত সুন্দর হয়েছে এই ইয়াটা। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে এই মোর অপশানে যাব। পাশে এগুলোর পাশে একটা মোর অপশান আছে, মোর অপশানে গিয়ে এখানে আমরা সেভ অপশন দেখতেছি আমরা, আশা করি এই যে সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে দিব, সাথে সাথে ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখানে বলবে ভিডিও সেভড। এরপরে আমাদের এটা কিছুক্ষণ ওয়েট করতে হবে হয়তো। এরপর আমরা যদি গ্যালারিতে ঢুকি আমরা এই পুরো জিনিসটা পেয়ে যাব। আমি এটা ভিডিও হচ্ছে লাস্টে আমি এটা যে গ্যালারিতে আসছে আমার, এটা আমি অবশ্যই শেয়ার করে দিচ্ছি।